বিসমিল্লাহির রহমানির রহিম। বোন মরিচা ওরস কমিটির আয়োজনে পবিত্র ওরস আজিম এই পবিত্র মাহফিলে উপস্থিত শ্রদ্ধেয় এবং অত্যন্ত সম্মানিত আলেম ওলামাবৃন্দ, আমার সাথে আগত রাজনৈতিক নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার অত্র এলাকার ভাইয়েরা, বাপ ভাইয়েরা, আশেপাশে মা বোনেরা, সবাইকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের এই oros অনুষ্ঠান এটা খুব বড় আকারে হয় এবং এখানে আপনারা অগণিত মানুষ শ্রদ্ধার সাথে আপনার এই পরিবারের প্রতি শ্রদ্ধা রেখে, যারা প্রয়াত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে আপনার প্রতি বছর একত্রিত হন, আমি জানি। আমিও একই সাথে আপনাদের সাথে শ্রদ্ধাবনত হৃদয়ে আমি তাদের শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। যে কথাটি খুব স্পষ্ট সেটা হলো যে বিগত প্রায় 16 বছর এইরকম ইসলামিক মাহফিল, ওয়াজ মাহফিল বা ওরসে আজিম এই সমস্ত ধর্মীয় অনুষ্ঠান আমরা করতে গেলে যে বাধাগ্রস্ত হতাম, সেখান থেকে অনেক কষ্ট হয়েছে বাংলাদেশের মুসলমানদের ভাইদের। কিন্তু আল্লাহর সব কষ্টের মধ্যে একটা কেষ্ট রাখে, একটা ভালো রাখে। ভালোটা কি জানেন? ভালোটা এই যে আমরা প্রতিনিয়ত দেখেছি যে আমরা ওয়াজ মাহফিলে আমাদের যারা লার্নেড আলেম ওলামা বৃন্দ, তারা ওয়াজ মাহফিলে তারা বক্তৃতা করেন, আমাদের ধর্ম সম্পর্কে অবহিত করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন বর্ণনা করেন, আল কোরআনে আল্লাহর যে বাণী, সেই বাণীগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। আমরা দেখেছি। কিন্তু এই যে ওয়াজ মাহফিল আমরা গত 15 বছর করতে পারি নাই, করলেও আমরা দেখেছি যে বহু আলেম ওলামা এবং আপনার ইসলামী চিন্তাবিদ তারা বেজ্জিত হয়েছেন, তারা ইনসাল্টেড হয়েছেন এবং এই বেজ্জতির জবাব আল্লাহ তাআলা কিন্তু দিয়েছে। সেটা কি? যে বিগত সরকারের তাদের পলায়ন এবং সেই বিগত ফ্যাসিস্ট আমল থেকে আমরা মুক্ত হয়েছি। এক। আরেকটি যে জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সেটা আমরা মানুষ পারতাম না, যেটা আল্লাহ তাআলা দান করেছে, সেটা কি? সেটা হলো যে আমাদের যুব সমাজ যুব সমাজ যারা দিনী শিক্ষা বা আপনার মাদ্রাসার ছাত্র বা দিনী শিক্ষার ছাত্র, তারা তাদের একটা ধাপ। আর সাধারণ শিক্ষায় যে যুব সমাজ বেড়ে উঠেছে গত প্রায় 2 দশকে, আমরা দেখেছি দিনী অবস্থান, দিনী শিক্ষা, ইসলাম সম্পর্কে তাদের ধ্যান ধারণা এবং তাদের সীমিত জ্ঞান, এটা আমাদের খুব কষ্ট দিত। একটা কথা প্রচলিত আছে যে মানুষ আল্লাহকে মনে করে যে আল্লাহ সবসময় আমার সাথে আছে, আমার ভিতরে আছে, আমার হৃদয় আছে, তার কোনো ভয় নাই, তার কোনো ভয় নাই। এবং সেই হলো প্রকৃত মুসলমান, সেই প্রকৃত মুসলমান যে কারো ভয় করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের নিয়ে বসে আছেন, এমন সময় একটা লাশ যাচ্ছে ওনার সামনে দিয়ে। নবীজি দাঁড়িয়ে উঠলেন। একজন সাহাবী বললেন যে নবীজি আপনি দাঁড়ালেন কেন, ওটা তো ইহুদির লাশ। নবীজি বললেন যে he is a human being, মানুষ সে ইহুদি না খ্রিস্টান না হিন্দু মুসলিম আমি জানি না, আমার কথা সে মানুষ কিনা তাই বল। কাজেই দেখেন হিউম্যানিটি, মুসলমানদের মধ্যে মানবিক বোধ অর্থাৎ হিউম্যানিটি, এটা সাংঘাতিক জিনিস, এটাকে ভাবতে হবে, বুঝতে হবে। কোরআন এটা ফর হোল হিউম্যান বিং, সারা পৃথিবীর মানুষের জন্য, শুধু মুসলমানের জন্য না। যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থতা এবং জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি চিকিৎসাধীন আছেন এবং দেশি বিদেশি চিকিৎসকরা তার চিকিৎসায় ব্যস্ত আছে। দেশনেত্রী আপনাদের নেত্রী, এই দেশের নেত্রী, যিনি আমাদের নেতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সহধর্মিণী, আপনারা জানেন, এই বগুড়ার সন্তান। আপনারা আমার নেত্রী দেশনেত্রীর জন্য দোয়া করবেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব অনেক ষড়যন্ত্রের মধ্যে, দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্যে তিনি বসবাস করেন, দোয়া করবেন তার জন্যে যে আমাদের নেতা তারেক রহমান যেন সুস্থভাবে দেশে প্রত্যাবর্তন আপনাদের সামনে করতে পারেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি কোনো মোহাম্মদ সিরাজ, আমার জন্য দোয়া করবেন, আমার দল ধানের শীষ দল বিএনপির জন্য দোয়া করবেন এবং পরিশেষে আবারও দেশের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আপনাদের সবাইকে শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের এই পবিত্র ওরসে আজিমে উপস্থিত মঞ্চে উপবিষ্ট যারা আমন্ত্রিত এবং বিশেষ অতিথি, প্রধান অতিথি যারা আছেন এবং আমার সামনে উপস্থিত প্রিয় মুসল্লিগণ, আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। একটা সময় গিয়েছে যে আমরা এইসব আয়োজনগুলোই করতে পারিনি, আমাদের মুখ বন্ধ রাখা হয়েছিল, ইসলামের কথা আমরা এভাবে এসে আপনাদের সামনে বলতে পারি নাই।
তা আল্লাহ আজকে সেই দিন আমাদের মধ্যে আবার ফিরে এনেছে। আল্লাহ রহম করেছে যে আমরা আমাদের যে ওলামা একরাম বা যারা আছেন এখানে বক্তা, তারা আজকে স্বাধীনতা নিয়ে আপনাদের সামনে তাদের বক্তব্য তুলে ধরতে পারছেন। যেহেতু আমি যুব সমাজের প্রতিনিধি, তাই যুব সমাজকে একটা কথা বলবো যে আমরা যে আমাদের সমাজে হিংসা, বিদ্বেষ, ঘৃণা এগুলো দূর করতে হলে আমাদের যে নবীজি হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার যে আচরণ সেটা আমাদেরকে ধারণ করতে হবে। তাহলে সমাজ থেকে এই হিংসা এবং এই বিদ্বেষ দূর করতে পারবো আমরা। সেই সাথে আমাদের আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আমাদের বাবা মা। অনেকের বেঁচে আছে, অনেকের বেঁচে নাই। তাদের সন্তুষ্টির মাধ্যমে কিন্তু আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়। তো আমরা যেন আমাদের বাবা মার প্রতি যত্নশীল হই, আল্লাহর পথে থাকতে হবে এই কারণে যেন আমরা নিজেকে ওই নৈতিকতার জায়গা থেকে একজন সুস্থ এবং ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। এতটুকুই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।